বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ফলের মৌসুম চলতেছে। আপনারা জানেন, সেনবাগ মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা এতিমখানায় গরিব অসহায় অনেক ছেলে সন্তান পড়াশোনা করে। তো এই সুবাদে তার এক বান্দা আমাদের মাদ্রাসার জন্য এই ফলের মৌসুমে আম কাঁঠাল পাঠিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের এই যে ছাত্ররা আছে, একটু দেখান, এই ছাত্ররা আলহামদুলিল্লাহ আজকে অনেক খুশি যে তারা ফল খাবে সবাই একসাথে। সবাই খুবই মনোমুগ্ধকর পরিবেশে আজকে আছে। আপনারা যারা দেখছেন, আপনারাও যদি চান এরকম এই যে আমাদের এই ছাত্রদের এখানে অনেক এতিম অসহায় ছাত্র আছে, আবার কোটিপতিরাও কিন্তু এখানে পড়াশোনা করে, কিন্তু সবাই সম্মিলিতভাবে পড়াশোনা করছে। তো সকল ছাত্রদেরকে যখন একসাথে নিজ হাতে খাওয়াতে পারি, কেউ দান করলে তখন নিজের কাছে অনেক ভালো লাগে। বাংলাদেশে প্রায় অনেক কওমি মাদ্রাসা আছে যেখানে এতিম অসহায় অনেক ছেলে সন্তান পড়াশোনা করে। আপনারাও যদি চান, আপনারা আপনাদের স্থানীয় মাদ্রাসায় ফল ফ্রুট দান করতে পারেন। কত টাকা আপনি চাইলে আপনিও দান করতে পারবেন ইনশাল্লাহ। আপনি কিন্তু এই যে সোয়াবের আশাতে কিন্তু বঞ্চিত হতে পারেন না। আপনিও চাইলে এই সুন্দর আম কাঁঠাল, এই সুন্দর মনোমুগ্ধকর বাচ্চাদেরকে কিন্তু খাওয়াতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অনেক বড় বড় কুশ। স্যার, আগে একটা খেয়ে দেখেন স্যার, মিষ্টি আছে কিনা।
হ্যাঁ বাবা, ওয়েট করো, তোমাদের জন্য আসতেছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো। হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নাই।
আপনারা কি সবাই খুশি?
টান দেন স্যার, এটা টানেন। স্যার, এটা কাটেন। এক
এই কাঁঠাল আছে, লাগলে কইয়েন, কাঁঠাল আছে।